আসসালামু আলাইকুম। আপনাদের আজকে আট কাটার পাতলার ঝুপি বানানোর কৌশলটা শিখিয়ে দেব। আসসালামু আলাইকুম। আমি একটা সুতা নিয়েছি, আমি একটা আট কাটা ঝুপি করব, এই জন্য একটি সুতা নিয়েছি। এটা 70 mm সুতা। দেখেন, আমি এই সুতাটা নিয়ে সুন্দর করে সমান করে দুই মোড়া ঠিক করে নিয়েছি। এখন এটাতে একটা গিট্টি দেব। এইভাবে, ঠিক আছে। এটা এখন টাইট করে দেবো একটু। আমি এটা প্লাস দিয়ে ধরে টান দেব। আপনারাও এভাবে ধরে টান দেবেন। এভাবে ঠিক এভাবে গিট্টিটা দেবেন, দেখতে পাচ্ছেন? এভাবে গিট্টিটা দেবেন। গিট্টিটা দেওয়ার পর যেটা হচ্ছে, আমার গিট্টিটা দেওয়া হয়ে গেল। এখন এখানে আছে দুইটা, দেখেন এখানে দুইটা, তাহলে আমার আটটা করতে হবে, তাহলে তিনটা, আরও তিনটা লাগবে। তাহলে আমার তিনটা সুতা এই যে এটা আছে এইটার মধ্যে দিয়ে দিলাম। এটার মধ্যে দিয়ে দিয়ে কী করব, এটা এইভাবে দেখেন, এইভাবে ধরলাম। এইভাবে ধরার পর আমি এক্সট্রা একটা চিকন সুতা, এটা 30 mm একটা সুতা, চিকন সুতা, 30 mm একটা সুতা এইভাবে নেব। নেওয়ার পরে এই সুতাটা আমি ঘুরিয়ে নেব, এটা আমি বাঁধবো। এটা যেভাবে বড়শি বাঁধা হয় ঠিক সেভাবে বাঁধতে হবে। হ্যাঁ, ঠিক এইভাবে এইভাবে বাঁধবো, ঘুরিয়ে ঘুরিয়ে প্যাচ দেবো। দেখেন আমরা যতটুকু পারি ঠিক এইভাবে প্যাচ দিতে থাকবো। দেখা যাক, মোটামুটি হয়ে গেছে। আমি সুতাটা টান দিলাম। সুন্দর টাইট হয়ে গেছে, দেখেন। দেখছেন, আমি এখন এটা কেটে দেবো।
একটা কাটার দিয়ে কেটে দিলাম। এখন আমি এই জায়গাতে আরেকটা বাঁধন দেব। যদি আপনি ইচ্ছা করে দিতে পারেন, আর ইচ্ছা না করলে দিতে নাও পারেন, সমস্যা নেই। তো এই জায়গায় দিলে একটু ভালো হবে, গোড়াটা মজবুত হবে। এভাবে একই নিয়মে এভাবে আমি কয়েকটা প্যাচ দিয়ে এখানে এভাবে কয়েকটা প্যাচ দিয়ে ছোট করে দিলাম। ঠিক আছে, আমি এটা দিয়ে দিলাম। এটা একই পদ্ধতিতে কাটা দিয়ে কেটে দিলাম। নিচেরটা দিলাম আর কি, যাতে এটা দেখতে সুন্দর লাগছে দেখেন। এখন এটার ঝুল কতটুকু দিবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আমরা 3 আঙ্গুল পরিমাণ, 3 আঙ্গুল পরিমাণ আমি রেখে কেটে দেব। যারা লম্বা ঝুলে রাখেন তার 3 আঙ্গুল দিবেন। আমি এটা 3 আঙ্গুল দিলাম, আর শর্ট ঝুলে দিলে একটু কমায় দিবেন। দেখেন এটা আমার এখন ফুলটা তৈরি করতে হবে। আমরা একটা একটা করে টান দিই, ঠিক আছে, এভাবে দিই। দেখেন ফুল তৈরি হচ্ছে। আসলে আমি জাস্ট দেখাবো এই ফুল তৈরি করা, কীভাবে ফুল তৈরি করতে হয়। এবং ফুল তৈরি করার পর আপনারা তো দেখেছেন আমার ভিডিও দেওয়া আছে যে বড়শি কীভাবে বাঁধতে হয়। আমি সাধারণত ব্ল্যাক হর্স সুতা দিয়ে বড়শি বাঁধি। এখন দেখেন এটা আমার ফুলটা তৈরি হয়ে গেছে, ফুলটা তৈরি হয়ে গেছে। আর এই ফুলটা তৈরি করার পরে যেটা করতে হবে আপনাকে, এই জায়গায় সুপারগুলো আঠা দিতে হবে। হ্যাঁ, এই জায়গায় সুপার গ্লু আঠা, সুপার গ্লু আঠা দিয়ে একটু লাগিয়ে দেব। ঠিক আছে, আমার হয়ে গেল লাগানো। আমার অবশ্য এভাবে লাগিয়ে দেওয়ার পর আঠাটা শুকানোর পরে এটার কিছু কাজ আছে, এটার এইগুলো ইয়াগুলো আছে যে আমি এর আগেও দেখিয়েছি, যেরকম এই যে গ্যাস লাইট দিয়ে এটা মোড়াটা পুরাই দিয়ে ঠিক এইভাবে একটু চাপ দিলে দেখেন মাথাটা একটু মোটা হয়ে গেল। এই জায়গা দিয়ে যখন আপনি বড়শিটা বাঁধবেন তখন আর কিন্তু ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে না এবং সুতাটা বের হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে না।
দেখেন, এভাবে বেঁধে রাখবেন। তারপরে এই জায়গায় যখন আমি বড়শিটা বাঁধবো তখন এখানে টাইট হয়ে যাবে, আর এমনিতেই টাইট হয়ে যায়। হ্যাঁ, এটা যেহেতু ব্ল্যাক হর্স সুতা, এই যে এই সুতাটা দিয়ে আমি সাধারণত বাঁধি। আপনারা চেষ্টা করবেন ব্ল্যাক হর্স সুতাটা নেওয়ার জন্য, আর আপনারা অন্য দিয়ে বাঁধতে পারেন। তো এই সুতাটা একটু ভালো বাঁধা হয়। ধন্যবাদ ভিউয়ার্স, আপনারা কাতলা লাড্ডু কাটা বা ঝুপি তৈরি করার যে ফুলটা, সে ফুলটা তৈরি করা শিখলেন। আপনারা যদি আমার প্রোফাইলে নতুন হন তাহলে আপনারা আমাকে ফলো দেবেন, এবং যারা ইউটিউবে দেখবেন তারা আমাকে ফলো দিয়ে বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার সাথে থাকবেন। আপনাদের শুভকামনা এবং অনেক অনেক ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, এবং যদি কারো প্রয়োজন হয় তাহলে নক করবেন। হ্যাঁ, এখানে সুন্দর একটা ফুল হয়ে গেল। এই ফুলগুলো আপনারা যদি কাটা বাঁধা আমার আছে, আমি এর আগেও অনেকগুলো ফুল তৈরি করেছি এভাবে, এই যে তৈরি করেছি। এখন কাটাগুলো বাঁধবো, আমার তৈরি করা আছে। হ্যাঁ, যেমন এগুলো ধরেন প্রত্যেকটারই মাথা এই যে এগুলো পুড়িয়ে দেওয়া আছে। হ্যাঁ, এখন যদি আমি এটা বেঁধে দিই তাহলে আর কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ দর্শক, আপনারা যেটা দেখলেন, আপনারা ভালো থাকবেন, পাশে থাকবেন। যারা নতুন তারা আমাকে ফলো দেবেন, এবং যারা আমার সাথে আছেন তারা কমেন্ট, শেয়ার, লাইক করবেন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।